হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিছুদিন ধরে দেখতে পাচ্ছেন ফেসবুকে কিন্তু এরকম ধরনের প্রোফাইল কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল। আপনারা এরকম প্রোফাইল কীভাবে তৈরি করবেন আজকে আপনাদেরকে সেই কাজটি করে দেখাবো। সেই কাজটি করতে হলে আপনাদেরকে সর্বপ্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব অ্যাপসটিকে আপনাদেরকে ইনস্টল করতে হবে। আমি এই পিক্সেল ল্যাব অ্যাপসটিকে ইনস্টল করে রেখেছি। তারপরে সরাসরি এখান থেকে বের হয়ে যাবেন। তারপরে আপনারা যেই ছবিটি দিয়ে তারপরে আপনারা ফেসবুক প্রোফাইল যেই ছবিটি দিয়ে তৈরি করবেন সেই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তারপরে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে সার্চ বারে গিয়ে লিখতে হবে Adobe background remover. Adobe background remover লেখার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি অ্যাডোবি ব্যাকগ্রাউন্ড ওয়েবসাইট শো করবে। সর্বপ্রথমে আমাদের অ্যাডোবি ব্যাকগ্রাউন্ডের উপর টাচ করতে হবে। এটার উপর টাচ করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন আপলোড your photo, আপনারা এটার উপর টাচ করে দেবেন। এটার উপর টাচ করার পরে আমাদের গ্যালারিটি কিন্তু শো করবে। তারপরে আপনারা আপনাদের যে ফটো দিয়ে তৈরি করতে চান আপনারা এখানে এই ফটোটিকে যোগ করে দেবেন। আমি এখানে এই ফটোটি দিয়ে তৈরি করব। আমি এই ফটোটিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে দিয়েছি। আপনারা দেখতে পাবেন অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। দেখেন ছবিটির ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। আপনারা এটিকে গ্যালারিতে নিতে হলে এই এখানে একটি অপশন দেখতে পাবেন ডাউনলোড। এই ডাউনলোড অপশনের উপর টাচ করবেন। ডাউনলোড অপশনের উপর টাচ করার সাথে সাথে আপনাদেরকে এই ফটোটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখেন ডাউনলোড ইমেজ, এটার উপর টাচ করব। দেখেন আমাদের এটি কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে গেলে এখান থেকে সরাসরি বের হয়ে যাবেন। তারপরে আপনারা যেই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করেছেন ওই অ্যাপ্লিকেশনে চলে যাবেন, পিক্সেল ল্যাব। আমি পিক্সেল ল্যাব অপশনের উপর টাচ করলাম। তারপরে আমাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে সর্বপ্রথমে আমাদের এই নিউ ট্যাক্স এটাকে কাটতে হবে। ডিলিট অপশনের উপর টাচ করবেন, তাহলে কিন্তু এটা কেটে যাবে। আমি ডিলিট অপশনের উপর টাচ করে দিলাম। তারপরে আমাদের এই ব্যাকগ্রাউন্ডটাকে কালো করতে হবে। কালো করতে হলে আমাদেরকে এই অপশনটির উপর একবার টাচ করতে হবে। এই অপশনটির উপর একবার টাচ করার পরে আমাদেরকে ক্রপ এই অপশনের উপর টাচ করতে হবে। এই অপশনের উপর টাচ করার পরে আমাদের সামনে দেখেন অনেকগুলো কালার আসবে। তারপরে কালো কালার দিয়ে এখানে টিক মার্ক অপশনের উপর একবার টাচ করে দেবেন। আমি টিক মার্ক অপশনের উপর টাচ করে দিলাম। আমার কালো কালারটি কিন্তু সেভ হয়ে গেছে। তারপরে আমাদেরকে উপরে দেখবেন প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে চলে যাব। প্লাস আইকনে চলে যাওয়ার পরে এখানে দেখেন ফ্রম গ্যালারি, ফ্রম গ্যালারির উপর টাচ করতে হবে। ফ্রম গ্যালারির উপর টাচ করার পরে আমাদের গ্যালারিটি কিন্তু এখানে শো করবে।
তারপরে আপনারা এখানে যেই ছবিটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছিলেন আপনারা এই ছবিটি এখানে দিয়ে দিবেন। আমি আমার ছবিটি দিয়ে দিচ্ছি। ছবিটি সিলেক্ট করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আমাদের ছবিটিকে সুন্দরভাবে কেটে দিতে হবে। আচ্ছা, আমি এরকমভাবে সুন্দরভাবে কেটে দিচ্ছি, আপনারা এরকমভাবে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এখানে দেখেন একটি অপশন আছে টিক মার্ক, এই টিক মার্ক অপশন উপর একবার টাচ করতে হবে। টিক মার্ক অপশনের উপর টাচ করার পরে আমাদের সামনে কিন্তু ছবিটি চলে আসবে। তারপরে চাইলে আপনারা এটাকে বড় ছোটো করতে পারেন। আমি হালকা একটু বড় করে নিচ্ছি। বড় করে নেওয়ার পরে আমি এটাকে মিডিলে রেখে দেবো। মিডিলে রেখে দিলে তাহলে আমাদের প্রোফাইলটি আর কোনো প্রকার সমস্যা হবে না। তারপরে আমাদের আবারও প্লাস আইকনের উপর একবার টাচ করতে হবে। প্লাস আইকনের উপর টাচ করে দিলাম। তারপরে ফ্রম গ্যালারি এটার উপর টাচ করলাম। তারপরে আমাদের সামনে গ্যালারিটি শো করবে। তারপরে আমি এখানে একটি পিএনজি ডাউনলোড করে রেখেছি। আপনারা এই পিএনজি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এখান থেকে গিয়ে ডাউনলোড করে নেবেন। তারপরে আপনারা এটাকেও পিএনজিটাকে সুন্দরভাবে কেটে দিবেন। তারপরে পিএনজিটাকে বেশ অর্ধেক পরিমাণ রেখে দিবেন আর অল্প কিছু কেটে দিবেন। কেটে দেওয়ার পরে টিক মার্ক অপশনের উপর টাচ করে দিবেন। টিক মার্ক অপশনের উপর টাচ করার পরে আপনার এটাকে ধরে আপনার ছবির এরকমভাবে এনে এনে বসিয়ে দেবেন। তারপরে আমাদের এই পিএনজির লাল কালারটাকে কালো কালার করতে হবে। কালো কালার করতে হলে এখানে দেখেন একটি অপশন আছে, এই অপশনের উপর একবার টাচ করে দেবেন। এই অপশনের উপর টাচ করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। তারপরে আপনারা একটু এদিকে চলে আসবেন। এদিকে চলে আসার পরে কালার, এই কালার অপশনের উপর একবার টাচ করে দেবেন। কালার অপশনের উপর টাচ করার পরে এই অপশনটাকে একবার অ্যালাউ করে দিবেন। আমি এই অপশনটাকে অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পরে উপরে টান দিবেন, তারপরে দেখতে পাবেন কালো কালার আছে, এটাকে কালো করে দিবেন। তারপরে আবার এই টিক মার্ক অপশন উপর টাচ করে দিবেন। আমি টিক মার্ক অপশন উপর টাচ করে দিচ্ছি। টিক মার্ক অপশন উপর টাচ করার পরে আপনারা এখানে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাবেন একটি কপি অপশন আছে, আপনারা এই কপি অপশন উপর একবার টাচ করবেন, তাহলে কিন্তু পিএনজিটা আবার কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে তারপরে আপনারা এটাকে এনে আবার এই ছবির মধ্যে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে উপরের দিকে একটি অপশন দেখতে পাবেন, এই অপশন উপর একবার টাচ করে দেবেন। এই অপশন উপর টাচ করার পরে আমাদের এই তিনটিকে লক করে দিতে হবে। এই জন্য আমি এই তিনটাকে লক করে দেবো, আপনারা এটাকে লক করে দেবেন। এটার উপর টাচ করলেই লক হয়ে যাবে। তারপরে আবার এই অপশন উপর চল টাচ করব, তাহলে কিন্তু এটি কিন্তু আমাদের চলে যাবে। আমি এটার উপর আবার টাচ করে দিচ্ছি, আমাদের এটা কিন্তু চলে গিয়েছে। এখন লক করা হয়ে গেছে। আর এখান থেকে এটি কোনোভাবে নড়াচড়া করবে না, নড়াচড়া করলে আমাদের জন্য ঝামেলা কারণ। তারপরে আমাদেরকে এই একটি অপশন দেখতে পাবেন এ, এই এ অপশন উপর একবার টাচ করতে হবে। এ অপশন উপর টাচ করার পরে ট্যাক্স, এই অপশনটার উপর একবার টাচ করে দিবেন। ট্যাক্স অপশনের উপর টাচ করার পরে দেখেন আমাদের কিন্তু এই নিউ ট্যাক্স চলে এসেছে। তারপরে আপনারা এই এডিট অপশন উপর টাচ করবেন। এডিট অপশন উপর টাচ করার পরে এই নিউ ট্যাক্স এটাকে কেটে দিবেন।
আমি এটাকে কেটে দেবো। এটাকে কেটে দিয়ে আমার নামটি লিখে দেবো ইংলিশে। আপনারা আপনার নামটিকে লিখে দেবেন, রাকিব মিয়া আমার নামটি লিখে দিলাম। তারপরে ওকের মধ্যে টাচ করে দেবেন। ওকের মধ্যে টাচ করে দেওয়ার পরে আমাদের এটি কিন্তু এখানে চলে আসবে। তারপরে আমরা এটাকে ধরে আমাদের ছবির মাঝ বরাবর নিয়ে আসব। চাইলে এটাকে বড় ছোটো করতে পারেন। আমি এটাকে হালকা একটু বড় করে নিচ্ছি। বড় করে নেওয়ার পরে আমি এটাকে এখানে রেখে দেব। রেখে দেওয়ার পরে আপনারাকে এই এটিকে সিলেক্ট করে নেবেন। এটিকে সিলেক্ট করার পরে আপনারা এইদিকে একটু স্ক্রল করে ওদিকে যাবেন। ওইদিকে যাওয়ার পর এখানে দেখেন আরেকটি অপশন আছে বিড্যাঙ্ক আই এর মতো আইকন। আপনার এই অপশনের উপর একবার টাচ করে দেবেন। তারপর সর্বপ্রথমে এটাকে কালকে একটু বাড়িয়ে নেবেন, তারপর এটাকে একটু বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নেওয়া হয়ে গেলে টিক মার্ক অপশনের উপর টাচ করে দেবেন। আমার নামটা কিন্তু দুইটি ভাগে আছে, একটি হচ্ছে রাকিব আর একটি হচ্ছে মিয়া। আমি রাকিবকে কালার করব। তারপরে নিচে অপশন দেখতে পাবেন কালার, এই কালার অপশন উপর আপনারা টাচ করে দেবেন। কালার অপশন উপর টাচ করার পরে তো একেবারে নিচে চলে যাবেন। তারপরে রাকিবকে আপনারা এরকমভাবে এনে দিয়ে দেবেন, আপনার নামটির মধ্যে এরকমভাবে রাকিবে এনে দেবেন। এনে দেওয়ার পরে আপনারা যেই কালারটি ভালো লাগে আপনারা ওই কালারটিকে এখানে এনে বসিয়ে দেবেন। আমি এখানে আমার পছন্দের মতো কালারটি এনে বসিয়ে দিচ্ছি। কালারটি বসানো হয়ে গেলে টিক মার্ক অপশনের উপর টাচ করতে হবে। তারপরে এই দেখেন রাকিব মিয়া, এই ফন্টটিকে আমি অন্য ফন্টে নিয়ে যাব যাতে একটু ভালো দেখা যায়। তারপরে আপনার এদিকে চলে আসবেন, তারপরে ফন্ট এ বি এটার উপর টাচ করবেন। তারপরে এখানে অসংখ্য ফন্ট চলে আসবে, আপনাদের যেটি ভালো লাগে ওই ফন্টটিকে সিলেক্ট করে দেবেন। আমি এখানে আমার পছন্দের মতন একটি ফন্ট সিলেক্ট করে দিচ্ছি। আমি এই ফন্টটি সিলেক্ট করার পরে এখানে দেখেন একটি অপশন পাবেন ওকে, ওকের মধ্যে টাচ করে দেব। ওকের মধ্যে আমি টাচ করে দিলাম। ওকের মধ্যে টাচ করার পরে আমাদের ফন্টটি কিন্তু এখানে চলে এসেছে। তারপরে আপনাদেরকে আবারও একটি টেক্সট নিতে হবে। তারপরে আমি এই অপশনের উপর আবার টাচ করব। এই অপশনের উপর টাচ করার পরে আমি এই রাকিব মিয়া এটাকে আবার লক করে দিব। আমি এটার উপর টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এটা কিন্তু লক হয়ে গেছে। তারপরে আমি আবার এই অপশন উপর টাচ করবো, তাহলে এটা কিন্তু সরে যাবে। এটার উপর টাচ করলাম। এখন কিন্তু আর যত কিছু করার না কেন এখানে রাকিব মিয়া আর এবং কি এই যতগুলো কাজ করেছেন এখানে আর কোনো প্রকার সমস্যা হবে না। তারপরে আবারও আপনার এই ট্যাক্সের উপর একবার টাচ করবেন। ট্যাক্সের উপর টাচ করার পরে আপনাদের আবারও নিউ ট্যাক্স এটা চলে আসবে। তারপরে আপনারা আবারও এডিট অপশনের উপর টাচ করবেন। এডিট অপশনের উপর টাচ করার পরে এখানে আপনার যে কোনো একটি কিছু লিখে দিতে পারেন। আমি এখানে আমার পদবি লিখে দেবো স্টুডেন্ট। স্টুডেন্ট লিখে দেওয়ার পরে ওকের মধ্যে টাচ করে দেবেন। আমি ওকের মধ্যে টাচ করে দিচ্ছি। ওকের মধ্যে টাচ করার পরে আপনাদের এটি কিন্তু এখানে চলে আসবে। তারপরে এই স্টুডেন্টটিকে আপনারা এনে ধরে এখানে দিয়ে দিবেন। আপনারা লেখার একটু ছোটো করে দেবেন। লেখার একটু ছোটো করার পরে আপনাদেরকে আবারও চলে যেতে হবে ফ্রন্টের মধ্যে আমি এই অ্যাবি ফ্রন্টের উপর টাচ করলাম। ফ্রন্টের উপর টাচ করার পরে আমি এখানে লিখে দেবো সিগনেচার, একটি অপশন দেখতে পাবেন, যাতে একেবারে অল্প পরিমাণ বোঝা যায়। আমি এখান থেকে একটিকে সিলেক্ট করে নেব। আমি এটাকে সিলেক্ট করে নিলাম। তারপরে এই এখানে একটি আবারও একটি অপশন আসবে ওকে, ওকের মধ্যে আমি টাচ করে দেব। ওকের মধ্যে টাচ করার পরে এই দেখেন আমার এই স্টুডেন্টটি কিন্তু একেবারে ছোটো হয়েছে। তারপর আমি এটাকে ধরে একেবারে এখানে এনে বসিয়ে দেবো, অল্প পরিমাণে এনে বসিয়ে দেবো। আমার এটি বসানো হয়ে গেছে। বসানো হয়ে গেলে তারপরে আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন উপরে, এই অপশনের উপর একবার টাচ করে দেবেন। এই অপশনের উপর টাচ করার পরে সেভ অ্যাজ ইমেজ এটার উপর টাচ করে দেবেন। এটার উপর টাচ করার পরে আপনারা এই অপশনটার উপর একবার টাচ করে দেবেন। এই অপশনটার উপর টাচ করার পরে এখানে একটি অপশন দেখতে পাবেন ওল্ড, এই এটাকে সিলেক্ট করে দেবেন। তাহলে কী হবে, আপনার এই ফটোটি কিন্তু একেবারে এইচডি ডাউনলোড হবে। তারপরে এই সেভ অপশনের উপর টাচ করে দেবেন। সেভ অপশনের উপর টাচ করার পরে আমাদের ছবিটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আশা করি আপনাদেরকে ভিডিওটি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে আপনার মতামতটি কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।